নমস্কার সবাইকে। প্রথমে জানাই আজকে শুভ অক্ষয় দ্বিতীয়া। আজ আছে বাড়িতে সত্যনারায়ণ পুজো, তো তারই জোগাড় যন্ত্র চলছে। ঠাকুরমশাই চলে এসছে, এখানে ফল মূল কাটা হচ্ছে। আর জানো সত্যনারায়ণ পুজো মানেই সিন্নি, তো ওটা এক্ষুনি ঠাকুরমশাই মাখাবেন। এরপর চিড়ে মাখাচ্ছে ঠাকুরমশাই, তারপর পুজো শুরু হয়ে যাবে। তো সব রেডি হয়ে গেছে, এবার পুজো শুরু হবে। তো বাবাও এইখানে চলে এসছে সংকল্প করতে। তো এই ফার্স্ট এইভাবেই ভিডিওটা আপলোড করার চেষ্টা করছি। তো যদি ভালো লাগে প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করতে ভুলো না। সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইয়ের অক্ষয় তৃতীয়া কেমনভাবে কাটে সেটা অবশ্যই জানাতে ভুলো না। বাই।